আমার মার হত্যার বিচার চাই।
দর্শক, এই বুকফাটা আর্তনাদ এক অভাগী মায়ের। নিজের চোখের সামনে যে সন্তানের দেহ চিতায় জ্বলতে দেখেছেন। আপনি ঠিকই ধরেছেন, আমি ফরিদপুরের মধুখালী পৌরসভার গাড়াখোলা গ্রামের স্বামীর হাতে স্ত্রী হত্যার যে অভিযোগ উঠেছে সেই ঘটনার কথাই বলছি। স্থানীয়রা জানায়, প্রায় চার বছর আগে ফরিদপুর সদর উপজেলার বঙ্গেশ্বরদী গ্রামের শ্রী বাসুদেব দাসের ছেলে সৌরভ দাস প্রেমের সম্পর্কে জড়িয়ে মধুখালী পৌরসভার গাড়াখোলা গ্রামের বাবলু কুমার ঋষির মেয়ে ঝর্ণা ওরফে বন্যাকে বিয়ে করেন। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ চলে আসছিল। যদিও তাদের ঘরে এরই মধ্যে দুই বছর দশ মাস বয়সী এক পুত্র সন্তান রয়েছে। দাম্পত্য কলহের জের ধরে প্রায় এক বছর বন্যা বাবার বাড়িতেই অবস্থান করছেন। কখনো সখনো সেখানে আসতো স্বামী। স্থানীয়রা জানায়, সোমবার অর্থাৎ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে সৌরভকে বন্যার ঘর থেকে বের হয়ে যেতে দেখেন স্থানীয়রা। সাথে নিয়ে যাওয়া হয় শিশুপুত্রকে। বন্যার মা খুবই দরিদ্র মানুষ, তাই অন্যের বাড়িতে কাজকর্ম করে দিন চালান। তাই তো প্রতিদিনের মতো খুব ভোরেই তিনি চলে গিয়েছিলেন অন্যের বাড়িতে শ্রম দিতে। কাজকর্ম শেষ করে বেলা এগারোটার দিকে যখন বাড়িতে ফিরেন তখন দেখেন ঘরের দরজা বাইরে থেকে বন্ধ। অনেক ডাকাডাকির পর দরজা খুলে প্রবেশ করতে দেখতে পান বন্যার মুখের উপরে বালিশ চাপা দেওয়া। প্রথমে কিছু বুঝতে না পেরে বালিশ সরিয়ে ডাকাডাকি করার চেষ্টা করা হলেও নিথর দেহে সাড়া মেলেনি। তাৎক্ষণিক খবর দেয়া হয় থানা পুলিশে। খবর পেয়ে মধুখালী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বন্যার মরদেহ উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। পরদিন অর্থাৎ একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ ময়নাতদন্ত শেষে বিকেল সাড়ে পাঁচটার দিকে মধুখালীর মহাশ্মশানে বন্যার দাহকার্য সম্পন্ন হয়। এ বিষয়ে মধুখালী থানার উপপরিদর্শক রুস্তুম আলী বলেন, এ ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্ত স্বামী সৌরভ দাসকে গ্রেপ্তারে চেষ্টা করছে পুলিশ। এদিকে এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা এই ঘৃণ্য হত্যাকাণ্ডের দ্রুত ও কঠোর বিচার দাবি করেছেন।
মা কাজে গেছিল সকালবেলা, ওরা ঘরে থুয়ে পরে ছয়টার সময় ও ঘরে বাসায় ঢুকে ওরা মারিয়ে দিয়ে সকালটা নিয়ে ফলাইছে। ঘরে ঘরে যাবিতে যাচ্ছিল সব টব নিয়ে এসে ফলাইছে।
আমরা শুনছি ওর নাম হলো জন্না। ওরে ওর স্বামী দিয়ে ওর মাইরে ফেলে দিতেছে সকালবেলা।
ওর গায়ে আর হাত দেবো না, তাই বলে ও নিয়ে গেছে, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার মার পায়ে ধরে নিয়ে গেছে। আমরা ভাবছি মানুষ তো ভুল করে, ভুল ক্ষমা ক্ষমা করে দেওয়াও তো আমাদের উচিত। আমরা আমরা ক্ষমা করে দিয়ে আমার বোনরে পাঠাই দিছি। আমার বোন যাওয়ার পরে কিছুদিন পরে আমার বোনরে ফোন দিই, ওরা ফোন ধরে না, ফোন বন্ধ, ফোন বন্ধ। পরে হঠাৎ একদিন সকাল আনুমানিক এগারোটার দিকে ওরা ফোন দিয়ে বলতিছে আমার মারে যে সৌরভ, মানে যে আমার বোনের খুন করছে আমার বোনের স্বামী।
আমি ফাঁসি চাই, আমার সন্তান হারানো ফাঁসি চাই।